যত পুরনোই হাঁটু ব্যথা কোমর ব্যথা থাকুক না কেন, এমন একটি পাতা বন্ধুরা যেটা আমাদের হাঁটু ব্যথা কোমর ব্যথার থেকে আরাম দেবে, এমনকি চিরতরে মুক্তি পাবো। সেই সঙ্গে বাজার থেকে আমাদের আর ব্যথা কমানোর জন্য পেন কিলার কিনে খেতে হবে না বন্ধুরা। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আমি এক ধরনের পাতা নিয়ে নিয়েছি। আশা করছি অনেকেই দেখে আপনারা বুঝতে পারছেন এটা কি পাতা। এটা হলো গুলঞ্চলতা। ভেষজ উদ্ভিদ হিসাবে ভীষণ পরিচিতি, এমনকি এর উপকারিতা গুণ বলে শেষ করা যাবে না। এই পাতা সেই সঙ্গে গুলঞ্চর লতাও, যেটা আমাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এমনকি বাতের ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে। কিভাবে এটাকে আমরা অ্যাপ্লাই করলে আমাদের ব্যথার থেকে খুব সহজেই মুক্তি পেতে পারবো, চলুন তাহলে দেখে নিই। এখানে গুলঞ্চ লতার থেকে আমি পাতাগুলোকে এইভাবে দেখুন বেছে বেছে আলাদা করে নিচ্ছি। এইভাবে আমাদের সবগুলো কিন্তু আলাদা করে নিতে হবে। এই লতাটাকেও ব্যবহার করব। তারপর এখান থেকে আমি কিছু পাতা এইভাবে নিয়ে নিচ্ছি, আর কিছু পাতা আমি এখান থেকে সরিয়ে রাখছি। এবার একটি পাত্র আমরা এখানে নিয়ে নেব। দেখুন একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ মতো সরিষার তেল। হলুদ গুঁড়ো আর সরিষার তেলটাকে আমাদের খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। তারপর যে গুলঞ্চ পাতাগুলো রয়েছে, গুলঞ্চ পাতার মধ্যে আপনারা আপনারা এই হলুদ আর তেলটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিন। দারুণ উপকার পাবেন বন্ধুরা, ব্যথার থেকে আরাম পাবেন। দেখুন খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে কিন্তু ব্যবহার করা যাবে না, আরও একটি কাজ এতে করতে হবে। একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। আর যে গুলঞ্চ পাতাগুলোকে আমি সরিয়ে রেখেছিলাম সেই পাতাগুলোকেও এখানে আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নেব রসুন, দু কোয়া রসুন নিয়ে নিলাম। রসুনের খোসাটা এইভাবে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। দু কোয়া রসুন নিলেই কিন্তু যথেষ্ট। এবার এই গুলঞ্চ লতার মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নিয়েছি বন্ধুরা হামালদিস্তা, আপনারা শিলনোড়াতেও থেতো করে নিতে পারেন। খুব ভালো করে থেতো করবেন যাতে রসটা খুব ভালোভাবে বের হয়। এবার যে পাত্রের মধ্যে নুন হল মানে আমি এখানে হলুদ আর সরিষার তেল মিশিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে গুলঞ্চ পাতার পেস্টটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও কিছু জিনিস আমাদের কিন্তু দিতে হবে। সামান্য পরিমাণ আমি এখানে নুন দেব। ব্যথা কমাতে নুন কিন্তু ভীষণ উপকারী, তাই নুনটা অবশ্যই ব্যবহার করবেন।
নুন দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটা অন করে নেব। এবার এই গুলঞ্চর যে পেস্টের বাটিটাকে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিন। তারপর খুব ভালো করে আপনারা এটাকে এইভাবে তেলটাকে জাল দিয়ে নিন। দেখুন এইভাবে খুব সুন্দর করে ধীরে ধীরে তেলটাকে জাল দিয়ে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন বুঝবেন যে আপনাদের তেলটা পুরো রেডি হয়ে গেছে। সাইডে রেখে নিয়েছি তেলটাকে গ্যাসের ওপর। এখানে দেখুন আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি এই যে গুলঞ্চ পাতাগুলোকে এইভাবে উল্টো করে দিয়ে খুব ভালো করে গরম করে নেব। এটাকে আমাদের খুব সুন্দর করে এইভাবে গরম করতে হবে। যখন ভালোভাবে গরম হয়ে যাবে পাতাটাও খুব সুন্দর নরম হবে, এমনকি পাতার থেকে গরম ভাব বেরাতে থাকবে, তখন বুঝবেন গরম হয়ে গেছে। এটাকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমাদের যে হাঁটু যন্ত্রণা করে প্রচুর পরিমাণে, এই যে কবজি যন্ত্রণা করে, মাংসপেশি, আমরা অনেক সময় দেখা যায় নানান ধরনের ব্যথার ওষুধ খাই যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাতের ব্যথার কম কমতেও সাহায্য করে এই যে এই গুলঞ্চ পাতার মিশ্রণ। এবার আমি সামান্য পরিমাণ, যদি অল্প ব্যথা হয় এই গুলঞ্চ পাতার তেল নিয়ে আপনারা এইভাবে মালিশ করবেন, দেখবেন খুব দ্রুতই কিন্তু আপনাদের ব্যথা কমে যাবে। যদি অল্প পরিমাণে ব্যথা হয় তো খুব সহজেই কিন্তু কমে যাবে ব্যথা। আর যদি অতিরিক্ত ব্যথা হয় তাহলে এই গুলঞ্চ পাতার এই মিশ্রণটি খুব ভালো করে সেই জায়গায় এইভাবে লাগিয়ে দিন। অবশ্যই উষ্ণ গরম অবস্থায় দেবেন, ঠান্ডা করে নয়। এইভাবে খুব ভালো করে লাগিয়ে দিন। তারপর যে পাতাগুলোকে গরম করে নিয়েছিলাম সেই গরম পাতাগুলোকে এইভাবে হাঁটুর ওপর দিয়ে দিচ্ছি, যাতে গরমটা অনেকক্ষণ থাকে, এমনকি আমরা আরাম পাই জায়গাটায়। আর যে গুলঞ্চ লতাটা রয়েছে এই লতাটার সাহায্যে দেখুন পাটাকে আমি এইভাবে খুব ভালো করে এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা মিশ্রণটা দিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দিন, দেখবেন আপনাদের ব্যথা একেবারে কমে যাবে। প্রথম দিনেই আপনারা কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন কিছুটা। দেখুন আমি এখানে এক ঘন্টা রেখেছিলাম, আপনাদের যাদের অতিরিক্ত ব্যথা অবশ্যই দু ঘন্টা রাখবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তারপর পাতাটা আপনারা এইভাবে তুলে নিন, সঙ্গে সঙ্গেই ঠান্ডা জল দিয়ে ধুতে যাবেন না। হাতের সাহায্যে এইভাবে মালিশ করে নিন, না হয় কোনো শুকনো কাপড় দিয়ে উষ্ণ গরম জল দিয়ে মুছে নিন। তাছাড়াও আরও কিছু টিপস অ্যাপ্লাই করতে পারেন ব্যথার কমানোর জন্য। গ্যাসের উপর একটি পাত্রে আমি দিয়ে দিয়েছি নুন, দু চামচ পরিমাণ নুন দিয়ে খুব ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা যখন খুব সুন্দর গরম হয়ে যাবে তখন কি করব, গ্যাস বন্ধ করে দেব, একটি পাত্রের মধ্যে নুনটা ঢেলে নেব।
এখানে নুনের একটি পুঁটলি আমাদের তৈরি করতে হবে। দেখুন এইভাবে যেখানে ব্যথার জায়গায় এইভাবে নুন সেক দিন, আরাম পাবেন। তাছাড়াও আরও একটি কাজ করতে পারেন, উষ্ণ গরম জলের মধ্যে এই ধরনের গুলি বা মটরশুঁটির দানা দিয়ে পায়ের তালুটা দিয়ে এইভাবে পাটাকে নাড়াতে থাকুন। এতে একটা মাসাজ হবে, নার্ভ সচল থাকবে, রক্ত চলাচল ভালো হবে। এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করুন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন, ব্যথার থেকে আরাম পাবেন, ব্যথার ওষুধ খেতে হবে না, একেবারে ঘরোয়া টোটকা। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।